বামের ঘাঁটিতে সবুজের জোয়ার, ময়ূরেশ্বরের ঝিকড্ডায় সিপিএমের বড়সড় ভাঙন, প্রায় 500 কর্মীর তৃণমূলে যোগদান। বছর ঘুরতেই রাজ্যে জোর কদমে শুরু হয়েছে 2026 সালের বিধানসভা নির্বাচনের প্রস্তুতি। তার আগেই বীরভূম জেলার ময়ূরেশ্বর বিধানসভার ঝিকড্ডা পঞ্চায়েতে বামেরা বড়সড় ধাক্কা খেল। শুক্রবার বিকেলে ঝিকড্ডা পঞ্চায়েতের একমাত্র সিপিএম সদস্যা সালেহার বিবি প্রায় 500 জন সিপিএম কর্মীকে সঙ্গে নিয়ে আনুষ্ঠানিকভাবে যোগ দিলেন তৃণমূল কংগ্রেসে। ফলে কার্যত সিপিএম এখন এই পঞ্চায়েতে সদস্য শূন্য হয়ে গেল।
সিপিএম থেকে।
কেন?
ওই আমি দিদি, মমতা দিদি কাজ দেখে আমি উন্নয়ন থেকে, আর আমি নিজের স্ব ইচ্ছায় আমি 500 লোককে নিজের নিজের দলের লোককে নিয়ে আমি স্ব ইচ্ছায় আমি তৃণমূলে ঢুকেছি।
কোন পঞ্চায়েত থেকে?
ঝিকড্ডা।
কোন গ্রাম?
কোটগ্রাম।
কি নাম আপনার?
সালেহার বিবি।
ঝিকড্ডা পঞ্চায়েতের মোট 20টি আসনের মধ্যে বর্তমানে তৃণমূল কংগ্রেসের দখলে রয়েছে 17টি আসন। বামফ্রন্ট, কংগ্রেস ও নির্দলের হাতে ছিল যথাক্রমে একটি করে আসন। সেই একমাত্র সিপিএম সদস্যা সালেহার বিবি, যিনি 20 নম্বর সংসদ কোট গ্রামের প্রতিনিধি ছিলেন, এবার বেছে নিলেন তৃণমূলের পতাকা। শুক্রবার এক অনুষ্ঠানে ময়ূরেশ্বরের বিধায়ক অভিজিৎ রায়ের হাত ধরে সালেহার বিবি ও তার অনুগামীরা আনুষ্ঠানিকভাবে ঘাসফুল পতাকা হাতে তুলে নেন। মঞ্চে তৃণমূলের স্থানীয় নেতৃত্ব উপস্থিত ছিলেন। যোগদান পর্ব শেষে উচ্ছ্বসিত বিধায়ক অভিজিৎ রায় বলেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে পশ্চিমবঙ্গে আজ উন্নয়নের জোয়ার বইছে। রাজ্যের প্রতিটি গ্রামে মানুষ পাচ্ছেন রাস্তা, আলো, জল, শিক্ষা ও স্বাস্থ্য সেবার সুযোগ। সেই উন্নয়নের ধারাতেই আস্থা রেখে মানুষ আজ স্বতঃস্ফূর্তভাবে তৃণমূলে যোগ দিচ্ছেন। সালেহার বিবি এবং তার সঙ্গীরা এই যোগদানের মাধ্যমে সেই উন্নয়নের পথকে আরও মজবুত করলেন।
কোড্ডা অঞ্চলের অন্তর্গত কোট গ্রামের 20 নম্বর সংসদের সিপিএম এর মেম্বার সালেহা বিবি, তার অনুগামীরা আগে থেকেই তৃণমূল কংগ্রেসের সঙ্গে যোগাযোগ রাখছিল। আজকে আনুষ্ঠানিকভাবে তারা এখানে যোগদান করবে। মমতা বন্দ্যোপাধ্যায়ের যে উন্নয়ন, সেই উন্নয়ন এবং কংগ্রেসের কোনো অস্তিত্ব না থাকার জন্য তারা এই মুহূর্তে তৃণমূল কংগ্রেসের সঙ্গে যোগদান করে একসঙ্গে চলার বার্তা হচ্ছে। সামনে ইলেকশন আছে, আশা করি ময়ূরেশ্বর বিধানসভার রেজাল্ট খুবই ভালো হবে।
স্থানীয় সূত্রে জানা গেছে, এই যোগদানের পর ঝিকড্ডা পঞ্চায়েতে তৃণমূল কংগ্রেসের সংগঠন আরও শক্তিশালী হয়েছে। ইতিমধ্যেই দলীয় কার্যালয়ে চলছে নতুন সদস্যদের নিয়ে পরবর্তী কর্মসূচি পরিকল্পনা। তৃণমূল নেতৃত্বের দাবি, আগামী দিনে ময়ূরেশ্বর বিধানসভাতেও এই পরিবর্তনের প্রভাব স্পষ্ট দেখা যাবে। অন্যদিকে বাম নেতৃত্বের একাংশ যদিও এই যোগদানকে রাজনৈতিক প্রলোভনের ফল বলে দাবি করেছেন। তাদের বক্তব্য, কিছু মানুষ ব্যক্তিগত স্বার্থে দলবদল করেছেন, কিন্তু আদর্শের লড়াই চলবে আগের মতোই। তবে রাজনৈতিক মহলের মতে এই যোগদান নিঃসন্দেহে ময়ূরেশ্বরের বাম শিবিরে বড়সড় ধাক্কা। কারণ পঞ্চায়েত স্তরের সিপিএমের এই পতন আসন্ন বিধানসভা নির্বাচনে দলের সংগঠনগত দুর্বলতা আরও স্পষ্ট করে তুলল।
ঝিকড্ডার আকাশে এখন শুধু একটাই রং, সবুজ। ঘাসফুলের পতাকায় নতুন উচ্ছ্বাসে ভাসছে তৃণমূল শিবির, আর বামেরা পড়ে আছে কার্যত নিঃসঙ্গ রাজনীতির কোণে। ভিক্টর শেখের রিপোর্ট, Janakantha TV news.
আপনার জেলার নিয়মিত সংবাদ আপডেট পেতে জনকণ্ঠ টিভি নিউজের ফলো বোতামে ক্লিক করুন।